শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুঠিবাড়ি কুষ্টিয়া শহর থেকে পনেরো কিলোমিটার উত্তর পূর্বে কুমারখালী উপজেলার অন্তর্গত শিলাইদহ ইউনিয়নের খোরশেদপুর কুঠিবাড়ি অবস্থিত। তো আজকে আমার এই প্রতিবেদনে শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি এবং জাদুঘর সম্পর্কে অজানা কিছু তথ্য এবং এই জাদুঘরে কি কি আছে এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কি কি ব্যবহৃত জিনিসপত্র আছে সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু ভিডিও এবং এই কুঠিবাড়ি সম্পর্কে অজানা কিছু তথ্য আপনাদের সামনে এখন সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি ও জাদুঘর কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের খোরশেদপুর গ্রামে অবস্থিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাড়িটি শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি নামে পরিচিত। কুষ্টিয়া শহর থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িটির দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার। প্রায় তেত্রিশ বিঘা আয়তনের রবীন্দ্র কুঠিবাড়িটির মূল ভবন নির্মাণ করা হয়েছে আড়াই বিঘা জমিতে। তিনতলা বিশিষ্ট রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে সর্বমোট আঠারোটি কক্ষ রয়েছে। ভবনের তৃতীয় তলায় ছিল কবির লেখার ঘর, আর এই কুঠিবাড়ির ছাদ থেকে কবির সূর্যোদয়, সূর্যাস্ত এবং জ্যোৎস্না উপভোগ করতেন। আঠারোশো সাত সালে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এই অঞ্চলের জমিদারি লাভ করেন। পরবর্তীতে আঠারোশো উননব্বই সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুর অনিয়মিত বিরতিতে এখানে আসতেন এবং সেই সময় তিনি জমিদারির কাজ পরিচালনা করতেন। সেই সময় এই কুঠিবাড়ি থেকেই তিনি সোনার তরী, চিত্রা, চৈতালি গ্রন্থ লেখেন এবং গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ শুরু করেন। উনিশশো আটান্ন সাল থেকে শিলাইদহ রবীন্দ্রনাথের কুঠিবাড়ি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে। বর্তমান এটি শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর এই জাদুঘরে স্থান পেয়েছে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন বয়সের ছবি, ব্যবহার্য জিনিস যেমন চঞ্চলা ও চপলা নামের দুটি স্পিডবোট, আট বেহালার পালকি, পল্টুন, টি টেবিল, কাঠের চেয়ার, সোফা সেট, পালঙ্ক এবং কবির আঁকা বিভিন্ন ধরনের চিত্রকর্ম। সময়সূচি ও প্রবেশ টিকিটের মূল্য। গ্রীষ্মকালীন সময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি জাদুঘর প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। আর শীতকালীন সময় প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তবে প্রতিদিন বেলা একটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত জাদুঘর সাময়িক বিরতিতে বন্ধ থাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি জাদুঘরটি সপ্তাহে প্রতি রবিবার পূর্ণ দিন বন্ধ থাকে এবং সোমবার বেলা দুইটা থেকে খোলা থাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি জাদুঘর প্রবেশ টিকিটের মূল্য জনপ্রতি বিশ টাকা এবং মাধ্যমিক পর্যায়ের ছাত্রছাত্রীদের জন্য প্রবেশ টিকিটের মূল্য পাঁচ টাকা। সার্কভুক্ত দেশের দর্শনার্থীদের জন্য পঞ্চাশ টাকা এবং অন্যান্য সকল বিদেশি পর্যটকদের জন্য টিকিটের মূল্য দুইশো টাকা।
কিভাবে আসবেন এই কুঠিবাড়িতে? কুষ্টিয়া থেকে অটোরিকশা বা সিএনজি, ইজি বাইক কিংবা অন্যান্য পরিবহন সহজে শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়িতে যাওয়া যায়। ঢাকা থেকে যেতে চাইলে বাস বা ট্রেনে দুইভাবে যেতে পারবেন। বাসে গেলে কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে new S B super deluxe Shyamoli Hanif বাসে কুষ্টিয়ার মজমপুর গেটে নেমে যেতে হবে। বাসের ভাড়া নন এসি পাঁচশো পঞ্চাশ টাকা, এসি এক হাজার টাকা। ট্রেনে যেতে চাইলে সুন্দরবন এক্সপ্রেস, চিত্রা, বেনাপোল এক্সপ্রেসে যেতে পারবেন। সুন্দরবন এক্সপ্রেস সকালে ছেড়ে যায় রাত আটটা পনেরো মিনিটে, চিত্রা সন্ধ্যা সাতটায়, বেনাপোল এক্সপ্রেস রাত এগারোটা পনেরো মিনিটে কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যায়। ট্রেনের আসন ভেদে টিকিটের মূল্য তিনশো ষাট থেকে আটশো পঁচিশ টাকা। ট্রেনের গেলে আপনার পোড়াদাহ বা ভেড়ামারা স্টেশনে নামতে হবে। ভেড়ামারা বা পোড়াদাহ থেকে বাস বা সিএনজি অথবা যে অটো রিক্সা করে কুষ্টিয়া শহরে আসতে হবে। কুষ্টিয়া থেকে অটো রিক্সা বা সিএনজি করে সহজেই শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়িতে যেতে পারবেন। কোথায় থাকবেন এবং কোথায় খাবেন? কুষ্টিয়া শহরে মোটামুটি মানের বেশ কিছু আবাসিক হোটেল আছে। আপনার পছন্দ মতো যে কোনো হোটেলে ঠিক করে নিতে পারবেন। একটু ভালো মানের মধ্যে রয়েছে hotel river view, hotel Noor international. এছাড়া মজমপুর ও এনএস রোডে বেশ কিছু মধ্যম মানের হোটেল রয়েছে। খাওয়া দাওয়ার জন্য বেশ কিছু ভালো মানের হোটেল রেস্টুরেন্ট আছে। কোর্ট স্টেশন এলাকায় হোটেল সফিতে খেয়ে দেখতে পারেন। এছাড়া জাহাঙ্গীর হোটেল, শিল্পী হোটেল, খাওয়া দাওয়া হোটেলগুলোতে খেতে পারেন। আর কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, কুলফি মালাই অবশ্যই খাবেন। এই ছিল আমাদের আজকের প্রতিবেদন, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে ম্যাপ আকারে কোথায় থাকবেন এবং জাদুঘরের মধ্যে কি কি আছে সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু রোড ম্যাপ। এবার রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির মধ্যে কি কি আছে সেটারই সংক্ষিপ্ত কিছু ভিডিও দেখুন।
ঢোকার সময় কষ্ট।
ছবি ওই যে আলমারি।
দেখি দেখি দেখি।
ভাই সবাই একটু দ্রুত করেন, সবাইকে দেখার সুযোগ দেন।
না, এইটা তো না।
না।
মা কাল একবার কি করেছিল?
এই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি সম্পর্কে অজানা কিছু তথ্য এবং ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।